এইসব উট দিয়ে তো আগে মানুষের চলাফেরা করতো না।
হ্যাঁ, ফিরে দি ফলাসি ফলাসি।
হুম, কত বড় বড় উট দেখুন। আজ আবার নতুন আরেকটি জায়গায় আসলাম। না রে ভাই, নতুন জায়গা না,
হ্যাঁ, নতুন নতুন।
নতুন জায়গা। আরে কি উট কি বাইরে গেছে নাকি? দেখেন
হ্যাঁ, ওটা।
দেখেন উট, কি উট কি বাইরে গেছে নাকি?
হ্যাঁ
যাও সামনে যাও।
হ্যাঁ, আমার বাড়ি গেছে না।
হ্যাঁ, আগে না দুইটা ছিল?
হ্যাঁ, না, আগে সাতটায় ছিল।
আরে ভাই কইতে এখন তো উট বেশি দেওয়া যায়
হ্যাঁ, ওটা এখন বাচ্চা সব আসছে। এটা আগে এতগুলো আছে, আপনি খেয়াল করেন না আর কি।
না, আগে তো মানে দুইটা মানে দেখলাম মনে হয় লাগে।
না না।
দেখেন উট, উট, চলো দেখেন উট। আমাদের ভাই উটের খামারে চাকরি করে। দেখেন উটগুলি কত বড় বড়। এই এইসব উটে কি বসা যাইব?
হ্যাঁ
বসা বসা যাইব উট?
হ্যাঁ,
দেখেন কেফল হাল কোয়েস, আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখেন কেফল হাল জেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তোমার চিনে না?
এগুলা ওই দেখেন, ওইটা আপনারা ফেয়ার করে আসেন।
হুম, ছোট ছোট বাচ্চা। দেখেন উটটা কিভাবে আসে আমার দিকে। কি উট, উটকে এইভাবে আসে গেল লাগে। দুধ দে, উট দুধ দে,
হ্যাঁ, সব ছাড়াটা দুধ দেয়।
সাড়েটা দুধ দে।
হ্যাঁ,
কয় লিটার দুধ?
বেশি দুই না, অল্প চার পাঁচ কিলো দুই খালি
চার পাঁচ কিলো।
আসবে ঘরে খাইবার লাগে দুধের আবার।
দেখছেন আমাদের ভাই কি করে, দুধের বানে হাতে যাচ্ছে।
হ্যাঁ,
হুম, দেখেন এটা কি করে।
আচ্ছা আচ্ছা।
হুম, দেখেন তো দুইটা তিনটা চারটা নাকি, আর চারটার বাচ্চা। বাহ কি করে। কেফাল হাল জেন কোয়েস, তোমার তোমার সাথে হয়ে গেছে, মিল হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ, আমার সাথে মিলে।
এই এইসব মূর্তি হয়তো আগে মানুষের চলাফেরা করতো না।
হ্যাঁ, ফিরে দি ফলাসি ফলাসি।
হুম, দেখেন
তে ওর দিয়ে আঙ্গুর নদী ওদের পিঠে সরি মরুভূমি ঘুরছে না।
হ্যাঁ হ্যাঁ সৌদি আরবের
হ্যাঁ, সৌদি এদেশ মরুভূমি মরুভূমি।
উঠে না, দেখেন
হ্যাঁ, এই কারণে এদেশ একটু বেশি ভালোবাসে।
ভালোবাসে। হ্যাঁ দেখছেন উট এই মরুভূমির মধ্যে দেখেন চার চারটা উট দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন কত বড় বড় উট দেখুন, দেখেন হ্যাঁ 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 চলেন উটের খাবার দেখি।
খানা দেখছিলেন?
এগুলো হচ্ছে উটের ঘাস আর কি, বুঝছেন? এগুলো এগুলো দিনে কয়বার কয়বার খাও?
এগুলো বড় হয় ওরা সকাল বিকেল দিয়ে আর কি।
সকালবেলা খাও না?
হ্যাঁ, এগুলা অনেক দাম, এগুলোর নাম গেট,
গেত, আচ্ছা আচ্ছা, অনেক দাম।
অনেক দাম,
দেখেন কিভাবে ছায়াতে দেখেন, দেখেন সব করে ভয়ঙ্করের মতন লাগে। কিন্তু উটের মাংস কিন্তু দামও আছে প্রচুর না?
অনেক দাম।
ষাট টাকা কেজি বলে এই দেশে, Dubai ষাট দিরহাম।
হ্যাঁ, এ দেশে ষাট টাকা আশি টাকা এমনি।
হুম
হ্যাঁ, কিনতে গেলে আপনি অরিজিনাল আইবেন কোন বুয়া থুয়া বেচে আর এখানে ধরনের বাচ্চা অরিজিনাল বাচ্চা মাংস তো আর হাই হানান না।
হুম হুম
আমরা হাই এক বছরে এক দুই কিলো মোটামুটি।
এক এক দুই কিলো খাও নাকি?
হ্যাঁ,
হুম দেখেন উট, উটের বাচ্চা কেউ আমার দিকে তাকায় লইছে, দেখেন মাশাআল্লাহ। তো কও, আর ভালোই আছো না?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি, উট নিয়ে ছাগল নিয়ে আলহামদুলিল্লাহ
তো চলো জায়গা, ভালো থাকো, আসো।
আল্লাহ রাখছে মোটামুটি ভালোই দিন।
তো বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে।
ওকে, গুড বাই।
দেখেন এখানে কতগুলি উট আছে, দেখছেন? দেখেন উট, উট কীভাবে আসে। চলেন উটের একটু দড়ি কেফাল হাল যে উটে দুধ খাবার লেগেছে। তো চলো, তো ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে, বাই,
চলো পরের ভিডিও ইনশাল্লাহ দেখা হবে।
পরে ভিডিওতে।